গণসংখ্যা নিবেশন সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করা হয়, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের সাধারণত প্রশ্নে শ্রেণীব্যাপ্তির জায়গায় আমাদের সময়, শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর সহ আরও অনেক কিছু থাকতে পারে এবং গণসংখ্যা দেওয়া থাকবে, আমাদের সারণী তৈরি করতে হবে। তা আমাদের দুটি সারণী মানে কলাম দেওয়াই থাকবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। আমাদের আরেকটি কলাম মাত্র অ্যাড করতে হবে মধ্যক নির্ণয়ের জন্য, সেটি হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যাটা কি? ক্রম মানে ধারাবাহিক, মানে পর্যায়ক্রমে, যোজিত মানে যোগফল, গণসংখ্যা মানে গণসংখ্যা। এই যে গণসংখ্যা যেগুলো আছে, মানে এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে আমার যোগ করতে হবে। তাহলে 3, এটা প্রথমে আমাদের সবসময় প্রথমে যেটা থাকে সেটাই লিখবো, কারণ 3-এর সাথে কিছু যোগ করার নাই। এরপরে এই 3-এর সাথে 10 যোগ করব, তাহলে আমাদের হবে 13। 13-এর সাথে যদি আমরা 18 প্লাস করি তাহলে হবে আমাদের 31। 31-এর সাথে যদি 25 প্লাস করি আমরা 56, 56-এর সাথে 8 প্লাস করতে হবে, তাহলে আমাদের হবে 64। 64-এর সাথে 6 প্লাস করতে হবে, তাহলে আমাদের হবে 70। মজার বিষয় হলো ক্রমযোজিত গণসংখ্যার শেষের যেটা হবে এবং মোট গণসংখ্যাও আমাদের সেটাই হবে, মানে এখানেও 70 এখানেও 70। এখন মধ্যক নির্ণয়ের আমরা একটা সূত্র জানি, এখানে সূত্র আমরা দেখতে পাচ্ছি মধ্যক সমান L plus N by 2 minus FC into H by FM। তাহলে এখানে আমাদের জানতে হবে এল কি, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তার মানে আমাদের মধ্যক শ্রেণী বের করতে হবে। মধ্যক শ্রেণী বের করব কিভাবে? এখানে দেখতে হবে যে আমাদের এন এর মানটা জোড় রয়েছে না বেজোড় রয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে এন এর মান জোড়। জোড়ের ক্ষেত্রে কি হয়, এন কে আমাদের 2 দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে 70কে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদের হলো 35। আর এখানে একটা মজার বিষয় হলো, যদি জোড় থাকে তাহলে এন বাই 2 হবে, কিন্তু এখানে যদি থাকতো মানে 75 বেজোড় থাকতো, তখন কিন্তু আমাদের n plus 1 divided by 2 হতো। মনে রাখতে হবে বেজোড়ের ক্ষেত্রে আমাদের n plus 1 divided by 2 আর জোড়ের ক্ষেত্রে n by 2 হয়। এখন আমাদের 35তম পদ নির্ণয় করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমযোজিত গণসংখ্যা থেকে কিন্তু আমাদের এই মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 3 রয়েছে, 1 থেকে 3-এর মধ্যে কিন্তু আমাদের 35 নাই, আবার 1 থেকে 13-র মধ্যেও নাই, 1 থেকে 31-এর মধ্যেও নাই, 1 থেকে 56, মনে করো তোমরা 1 থেকে 56-এর মধ্যেই কিন্তু আমাদের 35 আছে। আসলে মনে করার কিছু নাই, আসলেই রয়েছে 1 থেকে মানে 1 to 56 এর মধ্যেই আমাদের 35 রয়েছে।
আর একটা মজার বিষয় হলো 31-এর পরেই কিন্তু 35-এর অবস্থান, তার মানে আমাদের এই যে এই পদেই আসলে 35তম পদ রয়েছে, যার মধ্যক শ্রেণী হলো এই যে 56-এর সোজাসুজি যদি আমরা দেখি শ্রেণী ব্যাপ্তি রয়েছে, আর এটাই হলো আমাদের মধ্যক শ্রেণী। তার মানে আমাদের এখানে লিখতে হবে মধ্যক হবে বা হলো 35তম পদের মান। আর এই 35তম পদ কোথায় রয়েছে? 56-তে। আর এটা হলো আমাদের সেই মধ্যক শ্রেণী। তার মানে আমরা বলতে পারি অতএব মধ্য শ্রেণী হবে 56 থেকে 60, এর মধ্যেই কিন্তু আমাদের মধ্যক শ্রেণী রয়েছে। এবার আমরা চলে যাব সূত্রতে। দেখো এখানে সূত্রতে আমাদের এল রয়েছিল, আসলে এল কি? মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমাটা কত? এখানে আমরা জানি প্রথমটা হলো নিম্নসীমা, পরেরটা হলো উচ্চসীমা। তাহলে আমরা লিখতেই পারি এখানে এল হলো 56। এরপরে এন, এন হলো মোট গণসংখ্যা। তাহলে মোট গণসংখ্যা কত রয়েছে? 70। তাহলে আমরা 70 লিখে দিলাম। এফসি কত রয়েছে? দেখতে পাচ্ছি এখানে এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর। তাহলে এটা জানি আমরা মধ্যক শ্রেণী, এর পূর্ববর্তী শ্রেণী 51 থেকে 55, তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। তাহলে এই শ্রেণীর যোজিত গণসংখ্যাই কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা কত আমরা দেখতে পাচ্ছি? 31। এই যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা 31। এফএমটা কত এখানে? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী কত? 56 থেকে 60, যার গণসংখ্যা কত? 25, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমরা 25টা লিখে দিব। আর এইচটাকে বলা হয় শ্রেণী ব্যাপ্তি। আর শ্রেণী ব্যাপ্তি নির্ণয়ের সবচেয়ে সহজ আমরা বলে দিয়েছি 70 থেকে 75 মাইনাস করব, অথবা 66 থেকে 61 মাইনাস করব, অথবা 50 থেকে 45 মাইনাস করব, করলে আমাদের 5 হয়। এবার এই মানগুলো আমরা বসিয়ে দিব। মানগুলো সব আমরা বসিয়ে দিই, আমরা পাশে সবগুলো লিখে রেখেছি। 56, 70 divided 2, 31, 5/25। আমরা 56 লিখলাম। আর এই যে ক্যালকুলেশনটা আমরা একবারে করে দিই, 70কে 2 দ্বারা ডিভাইড করলে 35, 35 থেকে যদি 31 মাইনাস করা হয় তাহলে আমাদের 4 হবে। আর এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 1/5। এবার আমরা ক্যালকুলেটরের সাহায্যে 4কে 5 দ্বারা যদি ডিভাইড করি তাহলে আমাদের হবে 0.8। এবার আমরা এই দুইটি প্লাস করে দিব, 56.8। আমরা এভাবে মধ্যক নির্ণয় করব, একটা সারণী থেকে মধ্যক নির্ণয় করব। ভিডিওটি যদি না বুঝতে পারো বারবার দেখলে ইনশাল্লাহ বোঝা যাবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।